নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন ঢাকার ব্যস্ত সড়কে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর হত্যাচেষ্টার ঘটনায় নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। মাথায় গুলিবিদ্ধ হয়ে তিনি বর্তমানে এভারকেয়ার হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, মোটরসাইকেলে আসা দুই ব্যক্তি পেছন দিক থেকে লক্ষ্য করে তাকে গুলি চালায়। এই ঘটনার পর স্বাধীন অনুসন্ধানী গণমাধ্যম দ্য ডিসেন্টের তদন্তে উঠে এসেছে ভয়ঙ্কর এক দিক। হামলার নিন্দার বদলে ভারত থেকে পরিচালিত একাধিক হিন্দুত্ববাদী অ্যাকাউন্টে প্রকাশ্যে উল্লাস করেছে এবং হামলাকারীদের ভারতের স্বার্থরক্ষাকারী এজেন্ট বলে দাবি করেছে। ধুরন্ধর হ্যাশট্যাগ ব্যবহার করে একাধিক পোস্টে গুলিবর্ষণকে যথার্থ জবাব হিসেবে তুলে ধরা হয়। তদন্তে দেখা গেছে, ওসমান হাদির একটি ফেসবুক পোস্টকে বিকৃতভাবে ব্যাখ্যা করে তাকে ভারত দখলের ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করার চেষ্টা চলছে। মানচিত্রভিত্তিক একটি আলোচনার ব্যানারকে কেন্দ্র করে গ্রেটার বাংলাদেশ তত্ত্ব ছড়িয়ে হত্যা চেষ্টাকে বৈধতা দেওয়ার অপচেষ্টা করা হয়েছে, যা সম্পূর্ণ ভুয়া ও বিভ্রান্তিকর বলে প্রমাণিত। এছাড়া হামলার দায় বিএনপি, জামাতসহ বিভিন্ন পক্ষের ওপর চাপানোর অপপ্রচার, এমনকি এআই দিয়ে তৈরি ভুয়া ছবি ছড়িয়ে জনমত বিভ্রান্ত করার চেষ্টাও শনাক্ত হয়েছে। বিশ্লেষকদের মতে, এই সমন্বিত অপপ্রচার কেবল একজন রাজনীতিবিদকে নয়, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশকেও হুমকির মুখে ফেলছে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।